আঠারো মাস পর বাংলাদেশে নির্বাচন হলো, আর এই ভোটের দিকেই তাকিয়েছিল গোটা বিশ্ব। সদ্যপ্রয়াত খালেদা জিয়ার পার্টি মানে BNP পেয়েছে সিঙ্গেল মেজরিটি, তাই তার ছেলে তারেক রহমান এবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে চলেছেন। আগামী মঙ্গলবার শপথ নেবেন তিনি। কিন্তু প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে এই BNP পার্টি জিতল কিভাবে? জেতার অ্যাকচুয়াল কারণগুলো ঠিক কি কি? আর এই পিঙ্ক ব্যালট এটাই বা কি, যা বাংলাদেশের ভবিষ্যৎ বদলে দেবে? দু হাজার চব্বিশের জুলাই আন্দোলনের পর শেখ হাসিনার পনেরো বছরের শাসন শেষ হয়, আর তারপর ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেয়। এই ইন্টারিম গভর্নমেন্টের দায়িত্ব ছিল বাংলাদেশের সংবিধানকে পাল্টে ফেলা এবং সঠিকভাবে নির্বাচন করানো। এর বাইরেও ডক্টর মোহাম্মদ ইউনূসের নেওয়া একাধিক সিদ্ধান্ত এই নির্বাচনের ওপর গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছে। যেমন আওয়ামী লীগ মানে শেখ হাসিনার পার্টিকে নিষিদ্ধ করা এবং জামাতে ইসলামীর ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া। মানে যে পার্টি ব্যান্ড ছিল তাকে নির্বাচন লড়ার পারমিশন দেওয়া হলো, আর যে পার্টি ক্ষমতায় ছিল তাকে নতুন করে ব্যান্ড করে দেওয়া হলো। এছাড়াও সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ উদ্যোগ ছিল এগারোটি সংস্কার কমিশন গঠন করে জুলাই চ্যাটারের খসড়া তৈরি করা। এখানেই মূলত বাংলাদেশের সংবিধানকে অনেকটা পাল্টে ফেলা হয়েছে। এই খসড়ায় প্রধানমন্ত্রীর ক্ষমতা অনেকটা কমিয়ে দেওয়া হয়েছে। একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না, যাতে পরে আবার কেউ শেখ হাসিনার মতো নিজের আধিপত্য চালাতে না পারে। তৈরি হবে একটি আপার হাউস বা উচ্চকক্ষ, মানে আমাদের এখানে রাজ্যসভার মতো। সংসদে মহিলাদের রিজার্ভেশন বাড়ানো হয়েছে এবং নির্বাচনী ব্যবস্থা, প্রশাসন ব্যবস্থা, বিচার ব্যবস্থা সহ মোট চুরাশিটি সংস্কার করা হয়েছে। এবার মজার বিষয় হচ্ছে, এই ভোটের আগে এই BNP পার্টি কিন্তু এই সংস্কারের বিরোধিতা করছিল। অন্যদিকে ছাত্রদের সঙ্গে এই জামাত পার্টি এই সংস্কারকে সমর্থন করছিল। আর এই সংস্কারকে সমর্থন করার জন্যই বাংলাদেশে এই জামাত পার্টির জনপ্রিয়তা আগের তুলনায় অনেকটা বেড়ে যায়। পরে সিদ্ধান্ত নেওয়া হয় যে সরকার গঠনের ভোটের সঙ্গে এই সংস্কারের ভোটও দেবে বাংলাদেশের জনগণ। এবার এই রিফর্ম বা সংস্কার হ্যাঁ ভোট যদি বেশি পায়, তাহলে যে দলই সরকারে আসুক না কেন তাকে দুশো সত্তর দিনের মধ্যে এই সংস্কার করতে হবে। ফলে ভোটের সময় একটা সাদা কালারের ব্যালট আর একটা গোলাপি কালারের ব্যালট দেওয়া হয়। একটাতে তারা তাদের এমপি বেছে নেয়, আর একটাতে এই সংস্কারকে বেছে নেয় হ্যাঁ বা না এর মধ্যে ভোট দিয়ে। এবার ভোটের দিন বেশ কিছু জায়গায় অশান্তি দেখা যায়, যেখানে BNP কর্মীরা জামাতের লোকেদের ওপর আক্রমণ করে। তবে বারো তারিখ ভোট শেষ হলেও সমস্যা দেখা যায় তেরো তারিখ গণনার দিন। অসংখ্য জায়গায় রিগিং, কারচুপির ঘটনা সামনে আসে। অনেকে এই নির্বাচনকে একটা প্রহসন বা নাটক বলেছেন। অভিযোগ মূলত মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের দিকেই। এই মোহাম্মদ ইউনূসের সরকার নাকি BNP কে বাড়তি সুবিধা পাইয়ে দিচ্ছে।
এবার আসছি ফলাফলে। এই গোলাপি ব্যালট ভোট পেয়েছে আটষট্টি দশমিক পাঁচ পার্সেন্ট, মানে বাংলাদেশের মানুষ সংস্কার চাই। বাংলাদেশে তিনশোটি সিট থাকলেও দুশো নিরানব্বইটা সিটে ভোট হয় আর ফলাফল বেরোয় দুশো সাতানব্বইটা সিটের। আর ফলাফল হচ্ছে এই বিএনপি জোট পেয়েছে দুশো বারোটা সিট আর জামাত ও তার জোটগুলো পেয়েছে সাতাত্তরটা সিট, আর সাতটি আসনে জিতেছে নির্দল প্রার্থী। কিন্তু এখানে নোট করার বিষয় হচ্ছে এই সাতজন নির্দল প্রার্থী কিন্তু বিএনপির লোক, মানে তারা বিএনপি থেকে টিকিট পায়নি, তাই পরে তারা নির্দল প্রার্থী হয়ে দাঁড়িয়েছিল। এদিকে বিপ্লবী ছাত্রদের যে দল মানে এনসিপি, তারা পেয়েছে ছটি আসন। জুলাই বিপ্লবের নায়ক নাহিদ ইসলাম ঢাকায় জিতলেও সারা দেশে ছাত্ররা সেভাবে ঝড় তুলতে পারেনি। মানে এই ছাত্ররা রাস্তায় নেমে আন্দোলন করতে পারে ঠিকই, কিন্তু তাদের জন্য তাদের পক্ষে ব্যালট বক্সে তাদের ভোট পৌঁছানোতে এখনো অনেকটা দেরি আছে। এক বামপন্থী প্রার্থী মনীষা চক্রবর্তী, তাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে চর্চা হলেও তিনিও জিততে পারেননি। এবার আসছি আগামী প্রধানমন্ত্রী তারেক রহমানের কথায়। তিনি জিয়াউর রহমান ও খালেদা জিয়ার সন্তান। তিনি দু হাজার আট সালে বাংলাদেশ থেকে পালিয়েছিলেন, কারণ শেখ হাসিনা সরকার তার বিরুদ্ধে অনেক কেস দিয়েছিল। পরে ভোটের মরশুমে ফিরে আসেন এবং এসেই মার্টিন লুথার কিংয়ের মতো বলেছিলেন, I have a plan, I have a plan for my country, for my people. গোটা দেশ জুড়ে ক্যাম্পেইন প্রচার করে শেষ পর্যন্ত দুটি আসনে জেতেন তিনি। আর জেতার পর তিনি নির্দেশ দেন যে কোনো বিজয় মিছিল হবে না, হবে না কোনো উল্লাস, তার বদলে হবে দোয়া এবং প্রার্থনা। আর এই বিষয়টি দেখায় এই বিএনপি পার্টি তাদের পুরনো ইমেজ ভেঙে নতুনভাবে উঠে আসছে বাংলাদেশের জনগণের কাছে। আচ্ছা, এই দিনে দিনে জনপ্রিয় হয়ে ওঠা জামাতে ইসলামী পার্টি এবং অবশ্য জুলাই আন্দোলনের নায়করা মানে ছাত্রদের যে দল, সেই পার্টি জিততে পারলো না কেন? এই বিএনপি জেতার পিছনে কারণই বা কী কী রয়েছে, চলুন সেইগুলো এবার দেখি। Point number one, trust issue. দেখুন, শেখ হাসিনা যাওয়ার পর ছাত্রদের দল বা নতুন করে ফিরে আসা জামাত দলের ওপর মানুষ বিশ্বাস রাখতে চায়নি। বিরোধী হিসেবে হলেও দীর্ঘদিন এই দলটিই দেশ জুড়ে মানুষের সামনে রয়েছে। এখন মানুষ একটা নতুন দলকে ভোট দেওয়ার থেকে পুরনো দল, মানে যে দলকে তারা দীর্ঘদিন ধরে চোখের সামনে দেখতে পায়, সেই দলের ওপর বিশ্বাস রাখাটাই কিন্তু স্বাভাবিক, আর সেটাই রেখেছে। আর পয়েন্ট নম্বর টু হচ্ছে ক্যাডার স্ট্রেংথ। দেখুন, এই বিএনপি ছাড়া অন্য দলগুলোর ব্যাপ্তি দেশ জুড়ে তেমন ছিল না। ছাত্রদের দল মূলত শহরকেন্দ্রিক, আর জামাত দল নতুন করে ফিরে এলেও বেশি কর্মী জোগাড় করে উঠতে পারেনি, যা তাদের ভোটের প্রচার করার জন্য দরকার ছিল। এদিকে এই বিএনপি দল আগে থেকেই এক্সিস্ট করত, আর সেই জুলাই আন্দোলনের পর আওয়ামী লীগের অনেক কর্মী কিছুটা ভয়ে ভয়ে হলেও এই দলে যোগ দিয়েছিলেন। দেশ জুড়ে এই দলের কর্মীর সংখ্যা আগের তুলনায় অনেকটা বেড়ে গিয়েছিল।
আর ভোট করানোর জন্য সবথেকে বেশি প্রয়োজন হয় এই ক্যাডারের, যা একমাত্র এই BNP র কাছেই ছিল। পয়েন্ট নম্বর থ্রি, অসাম্প্রদায়িকতা। দেখুন, যখন আওয়ামী লীগ ছিল তখন বলা হতো আওয়ামী লীগ একমাত্র অসাম্প্রদায়িক দল, যেখানে সংখ্যালঘুরা, মহিলারা এই দলের সঙ্গে যুক্ত হতো। এদিকে এই জামাত ও পরে BNP তখন ছিল একটা সাম্প্রদায়িক দল, যারা ধর্মের জুজু দেখাতো। এবার এখন বিষয়টা এমন জায়গায় দাঁড়িয়েছে যে এই জামাত হয়ে গেছে পুরো সাম্প্রদায়িক একটা দল। তাদের আদর্শ, তাদের ম্যানিফেস্টো, তাদের বেশ কিছু নেতাদের বয়ান সেটাই কিন্তু প্রমাণ করে। এবার এই BNP কিন্তু বেশ কিছু হিন্দু প্রার্থী দাঁড় করিয়েছিল। ওদিকে জামাত শিবিরও একটা হিন্দু প্রার্থী দিয়েছিল, কিন্তু সে জিততে পারেননি। উল্টো দিকে যে জামাতের গায়ে সাম্প্রদায়িক ট্যাগ লেগে গিয়েছিল, সেই ট্যাগও কিন্তু এই BNP কে সাহায্য করেছে, সেখানকার সংখ্যালঘু এবং সেকুলার মানুষদের ভোট পেতে সাহায্য করেছে। পয়েন্ট নম্বর ফোর হচ্ছে ভোট চুরি। দেখুন, BNP র কর্মী বল যেহেতু সব থেকে বেশি, তাই বেশ কিছু জায়গায় তাদের দেখা যায় জামাত পার্টির লোকেদের মারধর করতে। অসংখ্য জায়গায় রিগিং হয়, এমনকি বেশ কিছু লিডার প্রকাশ্য এসে জানিয়েছে যে এই ইলেকশনকে তারা মানতেই চায় না। Point number five, Tarique Rahman. দেখুন, এই তারেক রহমানের এতদিন পর ফিরে আসা, খালেদা জিয়ার মৃত্যু, সব কিছুতেই কিন্তু একটা ইমোশনাল অ্যাডভান্টেজ পেয়েছে BNP দল, যেটা তাদের ভোট প্রচার করতে কাজে লেগেছে। এই পাঁচটি কারণের বাইরেও অন্যান্য অনেক কারণ থাকতে পারে। যদি আপনার কোনো কারণ বলার থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। দেখুন, ভারতের প্রতিবেশী হিসেবে এই বাংলাদেশ কিন্তু সব সময় একটা গুরুত্বপূর্ণ রাষ্ট্র। সেই দেশ এখন পাকিস্তানের দিকে ঝুঁকে যায় কিনা সেটাও এখন দেখার। কিন্তু মঙ্গলবার যে শপথ গ্রহণ হতে চলেছে সেখানে কিন্তু ভারতের প্রধানমন্ত্রীকেও আমন্ত্রণ জানানো হয়েছে। নরেন্দ্র মোদী এর আগে তারেক রহমানকে শুভেচ্ছাও জানিয়েছেন। এখন আবার নতুন করে এই জামাত এবং এনসিপি মানে BNP র বিরোধী দল, তারা এই BNP কে ভারতের দালাল বলছে। তারেক রহমানের নাম ভারতের সঙ্গে জুড়ে দিয়ে তারা ভারত বিরোধী সেন্টিমেন্টকে উস্কে দিতে চাইছে। হ্যাঁ, এটা সত্যি যে বাংলাদেশে ভারত বিরোধী একটা ট্রেন্ড বিগত কয়েক বছরে শুরু হয়েছে, আবার ভারতেও বাংলাদেশ বিরোধী একটা ট্রেন্ড বিগত কয়েক বছরেই শুরু হয়েছে। এবার সেই সেন্টিমেন্টকেই কাজে লাগাতে চাইছে বাংলাদেশের বিরোধী দলগুলো। সবশেষে এই ম্যাপটির দিকে তাকান। পশ্চিমবঙ্গের বর্ডার ঘেঁষা সাতক্ষীরা, খুলনা এবং দিনাজপুরের সিটগুলো দেখুন। এই সবুজ হয়ে থাকা সিটগুলো জিতেছে জামাতে ইসলামী। ওপারে জামাতে ইসলামীর এই উত্থান আমাদের এই পারে মানে পশ্চিমবঙ্গে শুভেন্দু অধিকারীকে কি নতুন অক্সিজেন যোগাবে ছাব্বিশের ভোটে? কারণ বর্ডারের ওই পারে কট্টরবাদ বাড়লে আমাদের এইখানেও মেরুকরণের রাজনীতি বেড়ে যায়, একদম রাজনীতির পুরনো অঙ্ক। তবে পশ্চিমবঙ্গে এখনো পর্যন্ত এই নিয়ে তেমন কোনো কিছু দেখা যায়নি, এক্সেপ্ট দীপ্সিতা ধরের পোস্ট। দীপ্সিতা ধর বাংলাদেশের নির্বাচন নিয়ে এই পোস্টটি করেন, তারপর ফেসবুকে বেশ বিতর্কর সৃষ্টি হয়। That's it, এই ছিল বাংলাদেশের নির্বাচনের হাইলাইট। তবে এই নির্বাচন শুধু ক্ষমতার বদল নয়, বরং বাংলাদেশের রাজনীতির এক নতুন অধ্যায়ের সূচনা হলো। আগামী পাঁচ বছরেই বোঝা যাবে যে এই তারেক রহমান ও গোলাপি ব্যালট কি সত্যিই বাংলাদেশের ভবিষ্যৎ বদলে দেবে, নাকি বাংলাদেশ যেমন ছিল তেমনই থাকবে। আপনার কি মনে হয়? কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।